আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. গরুর মাংসের কালা ভুনার একটি সহজ রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটি একদম হাতের কাছে থাকা ঘরোয়া মশলায় সহজ করে তৈরি করেছি। থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এবং শর্টকাট প্রসেস। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজ লাগবে। এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। নিয়ে নিয়েছি লং আট দশটি, আট দশটি কালো গোলমরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচ। দারচিনি এলাচ আট দশটি নিয়েছি। এখানে এক চাই চামচ জয়ত্রী জায়ফল গুঁড়া। এখন শুকনো এই গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া গুঁড়া, তিন টেবিল চামচ জিরা গুঁড়া, তিন চায় চামচ হলুদ গুঁড়া, তিন টেবিল চামচ লাল মরিচ পাউডার, ওয়ান থার্ড কাপ পরিমাপ টক দই, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাপ, তিন টেবিল চামচ লবণ, এক কাপ পেঁয়াজের ব্রেস্তা। দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল এক কাপ পরিমাপ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাপ। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে মাংস মেশানো শেষ। চুলায় এ পর্যায়ে বসিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। ওয়েট করছি এক ঘন্টা। চুলার তাপটা থাকবে লো হিটে। আসলাম এক ঘন্টা পরে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। ওয়েট করছি ত্রিশ মিনিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা পাউডার এক টেবিল চামচ। আপনারা চাইলে যে কোনো বাজারে তৈরি করা বা ঘরে তৈরি করে নেওয়া গরম মশলা ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ রান্নাটা যেহেতু অতিরিক্ত পানি ব্যবহার করব না, সে সেজন্য লো হিটে রান্না করতে হবে। বিশ মিনিট পরে দেখুন অনেকটাই পানি শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে কিছুটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর পানি অ্যাড করছি এখানে আমি ওয়ান থার্ড কাপ।
মাংসের ধরন বুঝে সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করলে অল্প অল্প করে পানি ব্যবহার করতে হবে এবং ফুটন্ত গরম পানি। যেহেতু মাংসের সাথে এই মশলাটা পুড়ে পুড়ে কালো ভুনা হয়ে থাকে, সেজন্য অল্প অল্প পানি ব্যবহার করতে হবে। বেশি পানি ব্যবহার করলে মাংস আবার প্রথম পর্যায়ে চলে যাবে। এখন অন্য একটি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে হাফ কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি এবং তিন টেবিল চামচ পরিমাপ রসুন কুচি। কিছুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন মাংসে দিয়ে দিচ্ছি। যখন কালো ভুনা এই ধরনের সেভেন্টি পারসেন্ট হয়ে আসবে, ঠিক তখন এই পেঁয়াজ রসুনের ফোড়নটা দিয়ে দিতে হবে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। ঠিক এইভাবে বিশ মিনিট নেড়ে চেড়ে রান্না করব। যখন মাংস এবং মশলা এরকম পুড়ে পুড়ে ভাজা ভাজা কালো ভুনার পুরো রূপ নিয়ে নিবে, ঠিক তখনই দুই টেবিল টেবিল চামচ গরম পানি অ্যাড করে কিছুটা নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তৈরি তৈরি হয়ে গেল ঝটপট কালো ভুনা। ঠিক রেসিপির এ টু জেড হুবহু ফলো করে যদি তৈরি করে থাকেন, তাহলে পারফেক্ট টেস্ট এবং লুকে কালো ভুনা আপনারাও বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।